আসসালামু আলাইকুম। মুরগি ডিম পাড়ার সাথে সাথে ডিমগুলো খেয়ে নেয়, ডিমের খোসা নরম হয়, অনিয়মিত ডিম পাড়ে এবং যে ডিমগুলো পাড়ে সাথে সাথে ভেঙে যায়। এই ধরনের সমস্যাজনিত কারণে আমাদের খামারে অনেক লস হয়, আমরা লসের সম্মুখীন হই। কারণ মুরগিগুলো খাবার ঠিকই খাইতেছে, কিন্তু পর্যাপ্ত ডিম পাইতেছি না। যে ডিমগুলো পাই সেই ডিমগুলো কোনো কাজের না, আমাদের কোনো কাজে আসতেছে না, যে ডিমগুলো নরম খোসা বা নরম চামড়ার। এই ধরনের সমস্যা মূলত ক্যালসিয়ামের ঘাটতির কারণে হয়ে থাকে। সেই ক্যালসিয়ামগুলো আমরা দুভাবে মুরগির শরীরে প্রয়োগ করতে পারি, প্রাকৃতিক এবং কৃত্রিম। প্রাকৃতিক বলতে আমরা এই যে দেখেন আমার সামনে মুরগিগুলো কিভাবে ডিমের খোসাগুলো খাইতেছে। এখানে ডিমের খোসাগুলো সর্বপ্রথম রোদে শুকাতে হয়, তারপরে হাত দিয়ে চূর্ণ করে মুরগির সামনে দিলে মুরগি খেয়ে নিবে, অথবা খাবারের সাথে আপনারা চাইলে মিলিয়ে দিতে পারেন। এতে করে মুরগির শরীরের যে ক্যালসিয়ামের ঘাটতি আছে সেই ঘাটতিটা খুব দ্রুত পূরণ হয়ে যাবে। মুরগির যে ডিম পাড়া নিয়ে সমস্যা, গ্যাপ দিয়ে ডিম পাড়া, মুরগির হাড় নরম হয়ে যাওয়া, এ ধরনের সমস্যাগুলো খুব দ্রুত সেরে যাবে। এবার আসি প্রাকৃতিক থেকে কৃত্রিমে। কৃত্রিম ওষুধ আমরা ভেটেরিনারি ওষুধের দোকানে গেলেই কিনতে পাবো। এই দেখেন আমার হাতে যে ওষুধটা দেখতেছেন, কেএলডি প্লাস, মাত্র পঁচাত্তর টাকা এটার রেট। বাজার থেকে কিনলে সত্তর টাকা নেবে। এই ওষুধটা মুরগিকে যদি খাওয়াতে পারেন প্রতি মাসে মিনিমাম পাঁচ থেকে সাত দিন এক লিটার পানিতে এক মিলি ওষুধ, তাহলে মুরগির যে গ্যাপ দিয়ে ডিম পাড়াগুলো নিয়ে সমস্যায় আমরা ভুগি, বা ডিম নরম হয়ে যাওয়া, ডিমের খোসা নরম হয়ে যাওয়া, ডিম পেড়ে সাথে সাথে মুরগি ডিম খেয়ে নেওয়া, এ ধরনের সমস্যাগুলো খুব দ্রুত সেরে যাবে। এই ওষুধটার অনেক কার্যকারিতা আছে, যে কোনো বয়সের মুরগিকে আপনারা চাইলে খাওয়াতে পারবেন। ক্যালসিয়ামের অভাবজনিত কারণে মুরগি খুব দ্রুত অসুস্থ হয়ে যায়, বিশেষ করে যে মুরগিগুলো ডিম ডিম পারতেছে বা ডিমের মুরগি ডিমে আসতেছে, এই ধরনের মুরগিগুলোর জন্য এই ক্যালসিয়াম ওষুধটা অত্যন্ত কার্যকরী। এই ওষুধটা আপনারা চাইলে আপনার পোষা পাখিগুলোকে খাওয়াতে পারবেন, হাঁসকে খাওয়াতে পারবেন, গরু এবং ছাগলকেও খাওয়াতে পারবেন। দেখেন এখানে কিন্তু ফটো দেওয়া আছে, চারটা ফটো দেওয়া আছে, চাইলে আপনারা আপনাদের পেটস অ্যানিমেলগুলোকে খাওয়াতে পারবেন। হয়তোবা আপনি ক্যালসিয়াম খাওয়াবেন, না হলে ডিমের খোসা খাওয়াবেন। ডিমের খোসাগুলো আমাদের বাসা বাড়িতে থাকে, সবসময় আমরা ডিম খাওয়া খাই, সেই ডিমের খোসাগুলো আমরা যদি জমিয়ে রাখি, জমিয়ে রেখে রোদে শুকাই, শুকিয়ে তারপর মুরগিকে খেতে দেই, এতে করে আমাদের টাকাগুলো সেভ হবে এবং মুরগির শরীরে যে ক্যালসিয়ামের ঘাটতিটা সেটাও পূরণ হয়ে যাবে।